নমস্কার সুপ্রিয় দর্শক, আজ আবারও মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। এবার সোনালী ধাতুতে পড়ল ভারী পতন। এক ধাক্কায় হুড়মুড়িয়ে অনেকটাই নিচে নামলো সোনার দাম। এই বছরের শুরু থেকেই কিন্তু দাম কম ছিল না সোনার। মধ্যবিত্তরা ছিল সোনার দাম কমার অপেক্ষায়। তবে এবার তাদের মুখে হাসি ফুটে এক লাফে অনেকটাই নিচে নামলো সোনার দাম। হঠাৎ করে আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমে যাওয়ায় আজ আবারও দেশীয় বাজারে এক ধাক্কায় হুড়মুড়িয়ে সোনার দাম কমতে দেখা গেল। সামনে উৎসবের মৌসুম শুরু হতে না হতেই সোনার দাম হতে পারে আরও নিম্নমুখী। উৎসবের মৌসুম চলাকালীন এবং পরবর্তী সময়েও সোনার দাম নিম্নমুখী থাকতে পারে বলে জানাচ্ছে স্বর্ণ ব্যবসায়ীরা। তবে এবার সোনার সাথে পাল্লা দিয়ে বেশ কয়েক হাজার টাকা কমেছে রূপোর দামও। তাহলে চলুন প্রিয় দর্শক, দেরি না করে দেখে নিই আজকে সোনার সঠিক বাজার দর কি রয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত সোনার সঠিক বাজার দর সঠিক আপডেট পেতে। আমরা দেখছি আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তাদের মধ্যে পঁচানব্বই শতাংশ লোকই এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সোনার বাজার দরে সঠিক আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা শুরু করি ভিডিওটি। তাহলে প্রথমে আমরা দেখে নিই আজকে রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো তেরো টাকা, আট গ্রাম রূপোর দাম রয়েছে নশো আট টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে এগারোশো তিরিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে এগারো হাজার তিনশো টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে এক লাখ তেরো হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর দাম দুই হাজার টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট কত। যে সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট ও বাইশ ক্যারেটের তুলনায় কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। আজ আঠেরো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়েছে সাত হাজার চারশো সপ্তাশি টাকা, আট গ্রামের দাম পড়েছে উনষাট হাজার আটশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রামের দাম পড়েছে চুয়াত্তর হাজার আটশো সত্তর টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে সাত লাখ চুরাশি হাজার সাতশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কিন্তু এক হাজার ছশো টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই নিচে নেমে গেল আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছেন, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম ও ডলারের দামে হেরফের পড়েছে, আর সেই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের ওপর পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকে সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, পঁচিশ শতাংশ বিএসপি থেকে ডলারের দাম ওপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
এটাই জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর রয়েছে ন হাজার একশো পঞ্চাশ টাকা, আট গ্রামের দাম রয়েছে তিয়াত্তর হাজার দুশো টাকা, দশ গ্রামের দাম রয়েছে একানব্বই হাজার পাঁচশো টাকা ও একশো গ্রামের দাম রয়েছে ন লাখ পনেরো হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম দু হাজার টাকা পতন ঘটেছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটা সস্তা হয়েছে প্রতিটি ক্যারেটে প্রতিটি গ্রামে। তো আসুন এবার সবার শেষ দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বাজার রেট কত পড়েছে। যে সোনাতে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না তাকে পিওর শুদ্ধ সোনা বলে। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার দাম রয়েছে ন হাজার নশো বিরাশি টাকা, আট গ্রামের দাম পড়েছে উনআশি হাজার আটশো পঁয়ষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়েছে নিরানব্বই হাজার আটশো কুড়ি টাকা ও একশো গ্রামের দাম পড়েছে ন লাখ আটানব্বই হাজার দুশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম দুই হাজার একশো টাকা পতন ঘটেছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত কয়েক সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম দশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত উঠেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হয়েছে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষ দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়েছে আজকের বাজার দরে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লাখ ছ হাজার সাতশো পঁচিশ টাকা। আপনাকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে এই দামের সাথে আলাদাভাবে তিন শতাংশ জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ দিয়ে বানিয়ে নিতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পছন্দ হলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভবিষ্যতে সোনার বাজার দর সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে জানার জন্য। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।